আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে দেখুন আপনার জন্য বুটিক্সে কিছু চমৎকার কিছু লেটেস্ট কালেকশন নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমরা শপের অ্যাড্রেসটা আজকে পরে দিচ্ছি, আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন একদম পিওর কটনের মধ্যে আমাদের প্রত্যেকটা জামা সাইজ আগে বলে রাখি 36 থেকে 46 পর্যন্ত আপনারা পাবেন। এটা হাতার মধ্যে দেখুন খুব সুন্দর করে র্যাপেল করা থাকছে হাতার মধ্যে, এবং গলার নিচে এখানে বুকের এখানেও কিন্তু খুব সুন্দর করে র্যাপেল থাকছে। এমব্রয়ডারি কাজ, পুরোটা এমব্রয়ডারি কাজের মধ্যে এখানে আপনার স্টোনের পাতা থাকছে। দেন এখানে দেখুন ডলার ওয়ার্কের কাজ করা থাকছে, খুবই সুন্দর একটা ডিজাইন। নিচে প্যানেলটা দেখেন, প্যানেলের নিচে কিন্তু কুচি করা থাকছে, দেন ডলার ওয়ার্কের কাজ থাকছে। সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান কাটিং এর মধ্যে, কন্ট্রাস্টের সাথে সালোয়ারটা আসবে। আর দোপাট্টাটা দেখুন খুবই বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই বড় একটা নামাজি দোপাট্টা, দুইটা কালার থাকছে। দেন একটা হচ্ছে মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটা এখন ডিসকাউন্ট প্রাইস চলে আসবে মাত্র 1150, অনলি 1150 হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। এছাড়া যারা হোলসেল নেবেন হোলসেলের প্রাইসটা কিন্তু আরো কম থাকবে। এখন তাঁতের মধ্যে ডিজাইনটা রাখবো, এটা সম্পূর্ণ তাঁত কটনের মধ্যে থাকছে। দেখুন এটা লুকিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ছিটানো করে কিন্তু স্টোনের পাতার কাজ থাকছে। গলাটা দেখুন, গলার মধ্যে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে। নিচে প্যানেলটার মধ্যে কিন্তু চমৎকার করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা প্যান কাটিং এর, আর একটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা, প্রাইস মাত্র 1150। এই ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ চিনিগুড়া সিল্কের একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন বিয়াস। গলার লুকিংটা দেখেন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এখানে কাচচুপি কাজ করা থাকছে এবং এমব্রয়ডারি কাজ করা থাকছে, স্টার পাথর কাজ থাকছে। নিচে দেখুন, নিচে কিন্তু ছিটানো করে এখানে মিরর ওয়ার্কের কাজ থাকছে, সম্পূর্ণ মিররের কাজ পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্সের দোপাট্টা, প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র 1350। এটা দেখুন, এটা চিনিগুড়া সিল্কের মধ্যে, এটা গলায় এমব্রয়ডারি কাজ থাকছে, প্লাস হাতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। দেখুন বেশ, গলাতে এমব্রয়ডারি কাজ, হাতে এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান কাটিং এর মধ্যে, দেন একটা দোপাট্টা। এটা প্রাইস মাত্র 1150। ভিডিও লাস্ট যে কালেকশনটি দেখাবো দেখুন, ফুল মিডল পয়েন্টের মধ্যে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদম চমৎকার করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ থাকছে। হাতাটা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু এখানে মিডল পয়েন্টে র্যাপেল করা থাকছে, স্টাইলিশ একটা হাতা পাচ্ছেন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান কাটিং আর একটা দোপাট্টা, প্রাইস মাত্র 1300 টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka আমাদের মার্কেটে অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।